আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতোমধ্যে আপনারা আপনাদের যে অঙ্ক বইয়ের এক পয়েন্ট এক এর যে ক্লাসগুলো এগুলা বাসায় করছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি দেখছি আপনারা ক্লাসগুলো খুব ভালোভাবে নিচ্ছেন। তো যাই হোক, আমরা আজকে যেটা করব, এই চ্যাপ্টারের বাকি যে ম্যাথগুলো আছে ইনশাল্লাহ সিরিয়াস মানে সিরিয়ালি এগুলা শেষ করে ফেলবো। তো আমরা আজকে এখন যে ক্লাসটা করব সেটা হচ্ছে সার্থক অঙ্ক যেগুলো আছে আপনাদের অনুশীলনী বইয়ের তিন নাম্বারের যে ম্যাথগুলো আছে সেইটার ভিতরে গ নম্বর করব, ঘ নম্বর করবো আর ঝ নম্বরটা করব। মানে সবচেয়ে বড় অঙ্কটা, ছোট দুইটা অঙ্ক, এগুলা করলে আপনারা এই তিন নাম্বারের যেগুলো আছে সবই পারবেন। সো বেশি কথা না বলে চলেন শুরু করি, দেখি কত সহজে এটাকে করা যায়। সো অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে হবে এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে এই চ্যাপ্টারের পরে আমরা কোন চ্যাপ্টারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হয়, যেহেতু আপনাদের হাফ ইয়ারলি পরীক্ষা চলে আসছে ঈদের পর থেকেই। সো চলুন আমরা শুরু করি এবং কমেন্টে লিখে দেন যে স্যার এই ক্লাসটা, এই চ্যাপ্টারটা আমাদের জন্য খুবই কঠিন মনে হয়, এই ক্লাসটা নেন। আচ্ছা, তো প্রথমে আমরা দেখব যে বলছে কি, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক থাকে তাদের স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো এট ফার্স্ট আমরা দেখব যে আমাদের সার্থক অঙ্কগুলা কি। আমরা যদি বলি দেখেন জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো তো অঙ্ক, তাই না? এগুলা সব হচ্ছে কি অঙ্ক। কিন্তু এখানে কি বলছে সার্থক অঙ্ক। এই যে এই জিরো বাদে জিরো বাদে বাকি সবগুলো হচ্ছে কি বলেন তো সার্থক অঙ্ক। তার মানে জিরো কিন্তু সার্থক না। তার মানে আমাদের এইখানে এই যে গ নম্বর, ঘ নম্বর, ঝ নম্বর যে প্রশ্নে জিরো গুলা আছে, এই জিরো গুলার স্থানীয় মান বের করবো না কেন? বলছে সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে জিরো কি সার্থক অঙ্ক? না, জিরো কিন্তু সার্থক অঙ্ক না, এই জন্য জিরোর স্থানীয় মান আমরা নির্ণয় করব না। ঠিক আছে? আচ্ছা, তাহলে মূল বিষয় আপনারা বুঝতে পারছেন। চলেন এবার আমরা আসল মূল অঙ্কে ফেরত যাই। আচ্ছা, তাহলে আমরা গ নম্বরটা করি। আচ্ছা, গ নম্বরে বলছে আমাদের এখানে লিখতে পারি বিয়াল্লিশ শূন্য তিন সংখ্যাটিতে দেখেন আমাদের সার্থক অঙ্ক কয়টা আছে বলেন তো? সার্থক অঙ্ক এখানে আছে একটা, দুইটা, তিনটা। কয়টা অঙ্ক আছে? তিনটা সার্থক অঙ্ক আছে। তাহলে তিন, আমরা তিন তো সার্থক অঙ্ক, তাই না? জিরো বাদে এই জিরোর স্থানীয় মান আমরা নির্ণয় করব না, তাহলে লিখবো তিনের স্থানীয় মান তিন একক সমান তিন গুণ এক সমান তিন। আমি দেখেন ভেঙে ভেঙে পড়াচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনি এইটা সমান না দিলেও হবে। তারপরে কি বলছে, শূন্যর স্থানীয় মান কিন্তু আমরা নির্ণয় করব না, কিন্তু শূন্য কত, এখানে শূন্য কত আছে, এটা কি একক, দশক, শতক, সহস্র। আমরা দশক অঙ্ক, আমরা এটাকে পড়ার সময় কি বলবো, বিয়াল্লিশ শূন্য তিন, এক দুই তিনের পরে তাহলে আমরা এখানে কি হাজার দিব, তাই না? তাহলে চার হাজার দুইশত তিন, তার মানে হিসাবে কিন্তু আমাদের শূন্যটা বলার সময় আমরা বলি। এখন সহজ কথা হচ্ছে এটা সার্থক অঙ্ক না হলেও আমরা একক, এটা দশক, এটা শতক বিবেচনা করব, মনে থাকবে? এটা কিন্তু দশক বিবেচনা করা যাবে না। তাহলে আমাদের দুই এর স্থানীয় মান কত হবে? দুই শতক, মানে দুই গুণ একশো, এই যে দুই শত। তারপর কত? চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান কত? হাজার। চার হাজার, চার গুণ হাজারে কয়টা শূন্য? তিনটা শূন্য থাকে, এই যে তিনটা শূন্য, এক দুই তিন, চার হাজার। তাহলে আমরা স্থানীয় মানগুলো বের বের করে ফেলছি না? এখন এভাবে লিখতে হবে বিয়াল্লিশ শূন্য তিন সংখ্যাটিতে সার্থক অঙ্কগুলো যথাক্রমে যথাক্রমে কত? চার, দুই ও তিনের স্থানীয় মান যথাক্রমে, মানে আমরা সিরিয়াল লিখব। তাহলে এখন অনেকের মনে আমরা এখানে কি লিখবো? চার হাজার, তারপর আর একটা দুই শত, আর একটা হচ্ছে তিন। তাহলে লিখবো, কথায় লিখবো চার হাজার দুই শত বা দুইশো তিন, চার হাজার দুইশত তিন। তো এইভাবে এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার আমরা তো ডান দিক থেকে তিন আগে লিখবো না, দুইশো আগে না, কেন? আপনি কি এইটা বলার সময় লিখেন যে এই তিন দুইশো চার হাজার এভাবে বলেন? এভাবে বলেন না তো, বলবেন চার হাজার দুইশো তিন। তো ঠিক সেভাবে আমরা লিখবো। কিন্তু একক স্থানীয় মান নির্ণয় করার সময় আমরা কি সব সময় ডান দিক থেকে বামে আসবো। তাহলে আমরা এটা বুঝতে পারছি তো? জানি এটা আপনারা বুঝতে পারছেন। তো এখন মনে প্রশ্ন হচ্ছে না যে স্যার এইগুলা যদি করাই দেন তাহলে আমাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। তাহলে আমরা এখন খ গ নাম্বারটা করি, চলেন।
আচ্ছা, তাহলে ঘ নম্বরে কি আছে? সাত শূন্য আট জিরো নয়। তাহলে আমরা লিখে ফেললাম সাত শূন্য আট শূন্য নয় সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান কত? নয় একক। নয় একক মানে নয় গুণ এক সমান নয়। তারপরে শূন্য কি দশক, আট কি শতক, তার মানে শূন্য তো আমরা করব না, তার মানে আটের স্থানীয় মান আট শতক, আট গুণ শতক মানে একশো, আটশো। এরপরে আমরা শতক, তারপরে হাজার, তারপর অযুত, আট তো করে ফেলছি, তাহলে হাজার আমরা কি করব? শূন্য তো বের করবো না, কারণ শূন্য তো সার্থক অঙ্ক না, তার মানে অযুত আমরা কি করবো? সাত এর স্থানীয় মান সাত অযুত। আমরা শূন্য স্থানীয় মান বের করছি না, কিন্তু এটাকে আমরা হিসাবে রাখছি, ঠিক আছে? সাত অযুত মানে কি দেখেন, হাজারে তিনটা শূন্য, সাত দশক অযুত মানে এই যে তার মানে আপনার অযুত মানে কি দশ হাজার। কত? দশ হাজার। তার মানে দশের পরে একটা দুইটা তিনটা শূন্য। তো আমি কি করলাম, সহজ করে সাত গুণ দশ লিখে এক হাজার লিখে দিলাম। তার মানে এটা আপনি কত হচ্ছে সত্তর, তারপর এক দুই তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য, ঠিক আছে? এইভাবে সহজে করা যাবে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে সাত আট নয় সংখ্যাটিতে সার্থক অঙ্কগুলো যথাক্রমে সাত, আট ও নয়ের স্থানীয় মান যথাক্রমে কত? সত্তর হাজার। তাই লিখি সত্তর হাজার, তারপর আটশত, তারপর নয়, শেষ। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাবো এরপরে। দেখেন এই যে সত্তর হাজার, এটা তো আমরা বের করতে পারি নাকি? কেমনে বের করব? এক দুই তিন চার, আমরা ডান দিক থেকে একটা দুইটা তিনটার পরে কমা দিব, তারপর এখানে লিখবো হাজার, তার মানে কত? সত্তর হাজার। এখানে তো আর কিছু নাই, তার মানে সত্তর হাজার হবে। আচ্ছা, তাহলে আমাদের এইটা কিন্তু শেষ। এরপর আমরা লাস্ট ঝ নাম্বারটা করবো, সবচেয়ে বইয়ের বড় অঙ্কটা, একদম কিন্তু পানির মতো সহজ হয়ে যাবে আপনাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কত নাম্বার করব? ঝ নাম্বারটা দশ সাতান্ন আশি নয় দুই থ্রি ডাবল জিরো চার সংখ্যাটিতে আমরা প্রথমে কিসের সার্থক অঙ্ক, এখানে এগুলাকে সার্থক অঙ্ক, এক কয়টা সার্থক অঙ্ক আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। দেখেন আমরা প্রথমে কি করব, চারের স্থানীয় মান চার একক সমান চার গুণ এক সমান চার। আচ্ছা, তারপর শূন্য, মানে এইটা তো করব না, কিন্তু এটা দশক, এটা কি দশক, এটা কি শতক, এটা কি হাজার। তার মানে আমরা তিনের স্থানীয় মান বের করব। তিনের স্থানীয় মান তিন হাজার, তার মানে তিন গুণ এক হাজার, তার মানে তিন হাজার, ঠিক আছে। তারপর অযুত, দুইয়ের স্থানীয় মান কত? দুইয়ের স্থানীয় মান কত? দুই অযুত মানে দশ হাজার, তিন গুণ, তাহলে আমরা এক দুই তিন এইভাবে ভাগ ভাগ করে নেব। দশকে অযুতে আমরা দশ দিয়ে এক হাজার লিখবো, তার মানে তিরিশ, তিন দশে তিরিশ, তারপরে একটা দুইটা তিনটা এই তিরিশ হাজার। এরপরে কি নয় এল দিয়ে দিলাম, তার মানে নয় লক্ষ, নয় স্থানীয় মান কত?
নয়ের স্থানীয় মান নয় লক্ষ, তার মানে নয় লক্ষে কয়টা শূন্য হয় মনে আছে? পাঁচটা শূন্য হয় না? তার মানে একের পরে এক দুই তিন চার পাঁচটা, এই নয় কে নয়, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, লক্ষে কয়টা শূন্য হয়? পাঁচটা শূন্য হয়। দিয়ে দিলাম খুব সহজে। আপনারা যারা আগের ক্লাসগুলো, আগের চারটা পর্ব দেখেননি তাদের জন্য কিন্তু এটা একটু কষ্ট হবে, কিন্তু আপনি যদি মন দিয়ে ক্লাসটা করেন, এই তিনটা ম্যাথই ভালোভাবে বোঝেন, তাহলে দেখবেন যে আমি কিন্তু বলে দিচ্ছি, খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। আমরা হাজারে কয়টা? তিনটা শূন্য দিই, লক্ষে পাঁচটা, কোটিতে কয়টা? সাতটা শূন্য দিব, ঠিক আছে? আচ্ছা, এখন এটা কি লক্ষ, এই জিরোর স্থানীয় কত ছিল? কোটি। তাইলে আমরা এখন লিখতে পারি এই যে লক্ষ কোটি, এখন এইটা কত দিব? এই যে আট লক্ষ কোটি, আটে আমরা কি দিব? এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা লিখব আট, আমরা লিখব আট এর স্থানীয় মান আট একক কোটি, ঠিক আছে? আট একক কোটি মানে আট গুণ এক সমান কোটিতে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আটের পরে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? দেখেন বুঝছেন কিনা? আমরা আট একক কোটি দিব, কারণ কোটির পর থেকে আমরা এইভাবে করব, ঠিক আছে? আচ্ছা, তারপরে এটা শেষ হলো। সাতের পরে কত দিব আমরা? সাত, এর স্থানীয় মান সাত, এককের পরে কত আসে? দশক কোটি, তার মানে সাত দশক মানে দশ, কোটি মানে একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দশে সত্তর, সত্তর কোটি, কোটির পরে কয়টা? সত্তরের পরে সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সত্তর কোটি মানে সত্তরের পরে সাতটা শূন্য। তারপরে কি? সাতের পরে কত হচ্ছে? পাঁচ, তার মানে পাঁচ এর স্থানীয় মান একক দশকের পরে কত আসবে? শতক কোটি, তার মানে পাঁচ শতক মানে একশো, কোটিতে কয়টা শূন্য? একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে পাঁচশো কোটি, পাঁচশো কোটি মানে পাঁচশোর পরে কোটি বানাতে গেলে সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শেষ। তারপরে কি? পাঁচ কত? শতক কোটি, তারপরে শূন্য হাজার কোটি, এক অযুত কোটি, এক এর স্থানীয় মান এক অযুত কোটি, ঠিক আছে? তার মানে অযুত মানে কত? অযুত মানে কত? দেখেন আমি দশ দিয়ে আপনি কত করতে পারেন? অযুত মানে দশ হাজার। তো আপনি এখানে দুই ভাবে করতে পারেন। অযুত মানে কত? হাজার না? শতকের পরে আপনি হাজার মানে এক দুই তিনটা দিতে পারেন। মানে কেমনে দেখেন, এক দিয়ে আপনি হচ্ছে এই এইভাবে এইভাবেই সহজ। আপনি অযুত কোটি মানে কত? এক হাজার গুণ দিবেন আর কি, হ্যাঁ, কিন্তু আর একটা শূন্য দিতে হবে। অযুত মানে কত? দশ হাজার না? এই যে দশ হাজার। তো আপনি যেটা করতে পারেন, এই যে আপনি দশ দিয়ে পরে তিনটা শূন্য দিতে পারেন, তো একবারে দরকার নেই। অযুত মানে কত? আমরা জানি দশ হাজার। দেখেন, ঠিক আছে? কোটি মানে কত? সাতটা শূন্য, এক দুই, একের পরে সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমি এইখানে লিখতে পারি এটা যে এককে এক, একটা দুইটা তিনটা চারটা, এক দুই তিন চারটা, আর এইখানে ছিল সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন লিখতে পারি না যে এক শূন্য পাঁচ সাত আট শূন্য নয় দুই তিন শূন্য শূন্য চার সংখ্যাটিতে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান যথাক্রমে। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন চলে আসছে যে স্যার এইখানে তো আরেকটা সমস্যা হয়ে যাচ্ছে, আমরা এটা বলতে পারছি তিন হাজার, এটা তিরিশ হাজার, এটা নয় লাখ, এটা আট কোটি, এটা ধরলাম সত্তর কোটি, মানে কেমনে কি বের করবো এটা তো আমরা বুঝতে পারতেছি না। এইটারে এইটারও না হলে পারলাম যে পাঁচশো কোটি, এইটা কিভাবে বের করবো, এইটা একটু কষ্ট হয়ে যাবে না? এইখান থেকে খুব ভালো করে শিখে নেন, তাহলে আপনাদের অনুশীলনী যে দুই নাম্বার প্রশ্নটা আছে এটা খুব সহজে বুঝতে পারবেন। দেখেন তাহলে আমরা এখানে একটু দেখেন, আমি এইটা বড় করে লিখি এখানে একের পরে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা। আমি উপরের উপরে এটা মুছে দিই, এগারোটা। একের পরে কয়টা শূন্য? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আমি আবার গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ওকে, আপনি প্রথমে তিনশো বাইশ তিনশো বাইশ এই সিরিয়ালটা মেনটেন করবেন। কি এক দুই তিন, তিনটার পরে কমা, এক দুই, এক দুই, তাহলে তিনশো বাইশ হয়েছে। আবার তিনটা, এক দুই তিন, মানে এইভাবে যাইতেই থাকবে, তিনশো বাইশ তিনশো বাইশ তিনশো বাইশ। দেখেন এরপর আপনি কি করবেন, এইখানে হাজার লিখবেন, এখানে কি লিখবেন লক্ষ, এখানে কি লিখবেন কোটি, আবার এখানে কি হাজার লক্ষ কোটি, হাজার লক্ষ কোটি, হাজার লক্ষ কোটি। তাহলে দুইটা ফর্মুলা, একটা হচ্ছে তিনশো বাইশ হাজার লক্ষ কোটি। আমি কিন্তু আপনাদের অনুশীলনীর যে অঙ্কে দেওয়া থাকবে কথাই লিখতে হবে, এটা কিন্তু আমি এইভাবে করাইনি, একটু ভেঙে করিয়েছি। তো আপনারা শর্টকাটে কিন্তু এই অঙ্কগুলাকে এইভাবে করতে পারবেন। তাহলে আমরা এখানে কত বলতে পারি, দশ হাজার কোটি, দশ হাজার কোটি, তাই না? আমাদের তো আর কোনো কিচ্ছু নাই, তার মানে আমরা দশ হাজার কোটি লিখতে পারি। বোঝাইতে পারছি? আচ্ছা আমি এটা লিখে আর একটা সহজ করে দিব, দশ হাজার কোটি। তাহলে এখানে কত হবে দেখেন, একটা দুইটা তিনটার পরে কমা, একটা দুইটার পরে কমা, একটা দুইটার পরে কমা, তারপর আর নাই তিনটা। তার মানে এটা কত, এই যে এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষ, এটা হচ্ছে কোটি, তার মানে পাঁচশো কোটি, পাঁচশো কোটি। তারপরে কত, সত্তরের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য থাকে কিসের পরে, কোটির পরে, তার মানে সত্তর কোটি। তারপরে কত আছে, এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে কত আছে, আটের পরে সাতটা শূন্য, মানে আট কোটি। তারপরে কত আছে, নয় লক্ষ। তারপর কত আছে, তিরিশ হাজার। তারপর কত আছে, তিন হাজার। তারপরে কত হচ্ছে, চার। শেষ আমাদের এটা তিন নাম্বার যে অনুশীলনীর ম্যাথগুলো ছিল। আশা করি এখানে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আমি ছোট থেকে একদম সবচেয়ে বড় অঙ্কটা সলভ করে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে যে হিসাবটা আছে এইটা অনেকে বুঝতে পারছে না, এবার আমি এইটা একটু ভেঙে দিব। চলেন আমরা এটা মুছে দিই, এটা অবশ্যই আপনারা খাতায় তুলে নেবেন, ঠিক আছে? আচ্ছা, মনে করেন আমি এখানে ইচ্ছা মতো একটা বড় সংখ্যা লিখতেছি, চার সাত আট তিন দুই এক সাত পাঁচ শূন্য তিন চার এক। এখন মনে প্রশ্ন হতে পারে এইটারে আমরা কিভাবে কথায় লিখবো? তো আমি কি ফর্মুলা বলছি, তিনশো বাইশ ফর্মুলা, এক দুই তিন, এক দুই এক দুই এক দুই তিন, এই যে মোটামুটি আমাদের এই পর্যন্ত শেষ। প্রথমে আমরা কত লিখবো, এখানে কমার পরে কি দিব, হাজার, এখানে কি দিব, লক্ষ, লক্ষ, এখানে কি দিব? কোটি, এখানে কি দিব? হাজার। তাহলে আমাদের কত দিব? সাতচল্লিশ হাজার। আচ্ছা আমি মুখে বলি কত দিব? সাতচল্লিশ হাজার, এই যে আটশত আটশো বত্রিশ কোটি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার তিনশো একচল্লিশ। তাহলে সাতচল্লিশ হাজার আটশো বত্রিশ কোটি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার তিনশত একচল্লিশ। ক্লিয়ার? আশা করি এখানে কারো কোনো সমস্যা নাই। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আমাদের পর্ব পাঁচ এখানে শেষ, পর্ব ছয় ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।